রক্তের সম্বন্ধ।
Damn it!
হে ভগবান, ওই ওই মেয়েটা। ড্রাইভার, তাড়াতাড়ি নিচে চলো, যেখানে গাড়িটা পড়ে আছে, তাড়াতাড়ি।
সন্ধ্যা, পাগল, তুমি নিজেকে কেন শেষ করে ফেললে? সন্ধ্যা, এসব কি হলো? কি হলো এসব? এটা তুমি কি করলে সন্ধ্যা? এসব কি হয়ে গেল? এটা তুমি কি করলে বলো তো সন্ধ্যা? আমি সব সামলে নেব সন্ধ্যা। সন্ধ্যা, তুমি ভয় পেও না, তোমাকে আমি কিচ্ছু হতে দেবো না, তোমাকে আমি বাঁচিয়ে নেবো সন্ধ্যা। তুমি আমাকে সন্তান দেবে সন্ধ্যা। হ্যাঁ, তুমি একদম ভয় পেও না, আমি তোমাকে কিচ্ছু হতে দেবো না সন্ধ্যা, আমি তোমাকে কিচ্ছু হতে দেবো না।
কি করে কি করে সব ঠিক হবে যুবরাজ, কি করে? আরে গাড়িটা এত নিচে খাদে পড়ে গেছে, সন্ধ্যাকে কোনোভাবে খুঁজেই পাওয়া যাবে না। সন্ধ্যা, সন্ধ্যা, আরে দাঁড়াও দাঁড়াও বলছি, আরে ভাই দাঁড়াও না, দাঁড়াও প্লিজ দাঁড়াও। সন্ধ্যা,
ইনিও না এক রাতের জন্য কোথাও যাবেন আর সব জামা কাপড় বের করবেন। তাড়াতাড়ি করো, ফ্লাইট মিস হয়ে যাবে না হলে। আচ্ছা, পঙ্কজ আর সরলা ওদের প্যাকিং হয়ে গেছে?
আমাদের প্যাকিং তো সকালেই হয়ে গেছে বড়দি।
আচ্ছা, পঙ্কজকে বলো বিলটা রেডি করাতে, না হলে ফ্লাইটের জন্য দেরি হয়ে যাবে।
হোটেলের বিল অলরেডি সেটেল হয়ে গেছে। এখন উনি ট্রাভেল ডেস্কে আছেন, ট্যাক্সি অর্গানাইজ করছেন এয়ারপোর্টে যাওয়ার জন্য। তোমার প্যাকিং শেষ হয়ে গেলেই আমরা রওনা দেব।
ওকে। যুবরাজের ফোন, ও আবার কল করছে কেন? হ্যালো,
মা, মা,
কি হয়েছে যুবরাজ?
মা, ওই ওই সন্ধ্যা।
কি হয়েছে সন্ধ্যার? ও আবার কোন রকম?
মা আমি কিচ্ছু করিনি, I swear, I swear মা, আমি কিচ্ছু করিনি, সব সবটা ওর জন্যই হয়েছে মা, আমি কিচ্ছু করিনি মা। ওই আমার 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 খুব ভয় করছে মা।
যুবরাজ শান্ত হও, আমাকে ঠিক মতো বলো কি হয়েছে ওখানে।
আমি আর সন্ধ্যা বাই রোড কাপুলি থেকে পুনে আসছিলাম, হঠাৎ করে সন্ধ্যা গাড়ির স্টিয়ারিংটা ধরে ঘুরিয়ে দিল, তারপর হঠাৎ স্টিয়ারিংটাকে এদিক ওদিক ঘোরাতে শুরু করে দিল, তারপর তারপর গাড়িটা খাদে পড়ে গেল। আমি কিচ্ছু করিনি মা, আমি আমি তো আমি তো কোনো প্রকারে গাড়ির বাইরে চলে এসেছি
আর সন্ধ্যা?
মা। সন্ধ্যা গাড়ির সাথে খাদে পড়ে গেল মা।
সন্ধ্যা গাড়ির সাথে খাদে পড়ে গেল। আমি কিচ্ছু করিনি মা, আমি কিচ্ছু করিনি।
কি? সন্ধ্যা গাড়ির মধ্যেই খাদে পড়ে গেছে?
কি কি হয়েছে যুবরাজ? এটা কিসের আওয়াজ যুবরাজ? যুবরাজ কি হয়েছে?
বাবা, ওই নিচে খাদে গাড়িটা ব্লাস্ট হয়ে গেল। সন্ধ্যা, তুমি এভাবে কি করে যেতে পারো সন্ধ্যা? আমি সবাইকে কি বলবো এবার যে আমি আমার স্ত্রীকে বাঁচাতেও পারলাম না। না সন্ধ্যা, না, এবার সবাই আমাকে নপুংসকের সাথে কাপুরুষও বলবে। সন্ধ্যা, আমার সন্ধ্যা, তোমাকে ছাড়া আমার কি হবে সন্ধ্যা? না সন্ধ্যা। সন্ধ্যা, সন্ধ্যা, না সন্ধ্যা।
হ্যাঁ বৌদি, বলুন।
ডিকে, কোথায় আছো তুমি?
আমি? বৌদি, আমি তো এয়ারপোর্টের দিকে যাচ্ছি।
আমি তোমাকে বারবার বলেছিলাম যুবরাজকে একা ছাড়বে না তুমি, কিন্তু তুমি সেই ওকে একা ছাড়লে। তুমি জানো ওখানে কি হয়েছে?
বৌদি বৌদি আমার কথাটা তো শুনুন। যুবরাজ আমি একসাথেই ডিসাইড করেছিলাম যে এয়ারপোর্টে আমরা আলাদা আলাদা যাব, যাতে আমি নীরজকে মেরে দেবো আর সন্ধ্যার যেন মনে হয় যে নীরজ বেঁচে আছে আর আমার কাছে আছে।
এখন এসব প্ল্যান আর এই কথাবার্তার কোনো দাম নেই। যাকে বলার ছিল সে তো আর বেঁচে নেই। তুমি জানো সন্ধ্যা জেনে বুঝে যুবরাজের গাড়ির অ্যাক্সিডেন্ট করিয়েছে, আর ওই গাড়ি সঙ্গে নিয়েই ও খাদের মধ্যে পড়ে গেছে।
কি? গাড়ি থামাও! কি বলছেন বৌদি? সন্ধ্যা গাড়ির সাথে খাদে পড়ে গেছে আর যুবরাজ?
যুবরাজ শেষ মুহূর্তে গাড়ি থেকে লাফিয়ে প্রাণে বেঁচেছে, কিন্তু ও ভীষণ ভয় পেয়ে আছে। তুমি একটা কাজ করো, তুমি যেখানেই আছো সবকিছু ছেড়ে ওর কাছে পৌঁছও, সামলাও ওকে। ও হয়তো ওইখানেই আশেপাশে আছে। আমরাও যাচ্ছি, তুমি ইমিডিয়েটলি যাও।
হ্যাঁ বৌদি, আপনি চিন্তা করবেন না, আমি এখনই যাচ্ছি। গাড়ি ঘোরাও, তাড়াতাড়ি গাড়ি ঘোরাও। যুবরাজ, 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 কি হয়েছে? এসব হলো কি করে?
আঙ্কেল, আমি ওকে মারিনি আঙ্কেল, I swear uncle, আমি ওকে মারিনি। আমি কেন মারবো? আমি ওকে মারিনি আঙ্কেল।
যুবরাজ শান্ত হও, এসব হলো কি করে সেটা আগে বলো।
আঙ্কেল, আঙ্কেল, এই সন্ধ্যা জানি না হঠাৎ ওর কি হলো, সাডেনলি ও স্টিয়ারিংটা ধরে আর তারপর এদিক ওদিক ঘোরাতে শুরু করলো। মরতেই চেয়েছিল আঙ্কেল, আর আর নিজের সাথে সাথে আমাকেও মারতে চেয়েছিল। আমি গাড়ি থেকে লাফিয়ে নিজের প্রাণ বাঁচিয়ে নিয়েছি, কিন্তু আমি ওকে বাঁচাতে পারলাম না আঙ্কেল।
যুবরাজ,
না আঙ্কেল, আমি ওকে বাঁচাতে পারলাম না। আর আর গাড়িটা এইভাবে খাদে পড়ে গেল।
যুবরাজ, যুবরাজ, নিজেকে সামলাও তুমি। আচ্ছা তুমি আমাকে এটা বলো, গাড়িটা কোথায় পড়েছে?
ওই দেখো আঙ্কেল, ওখানে পড়েছে। গাড়ির সাথে সাথে আমার সন্ধ্যাও চলে গেল আঙ্কেল। এবার আমি কি করে বাঁচবো?
ও তো ও তো আমাকে সন্তান দেবে বলেছিল না? হ্যাঁ, কিন্তু নিজের জীবনটাই দিয়ে দিল আঙ্কেল। আঙ্কেল, সন্ধ্যা!
যুবরাজ, কি করছো কি যুবরাজ? আমার কথা শোনো। দেখো, এটাও তো হতে পারে যে গাড়ি খাদে পড়ার আগে তোমার মতো সেও গাড়ি থেকে বেরিয়ে গেছে।
না
যুবরাজ, কেন যুবরাজ? এটা তো হতেই পারে, এটা হতে পারে যুবরাজ।
না না আঙ্কেল, যদি এখানেই পড়তো তাহলে আমার আওয়াজ শুনে সন্ধ্যা নিশ্চয়ই উঠে আসতো আঙ্কেল।
যুবরাজ, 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 আমার কথাটা মন দিয়ে শোনো।
সন্ধ্যা!
চলো গিয়ে দেখি, এসো আমার সঙ্গে, এসো, এসো আমার সঙ্গে, চলো।
পঙ্কজ, ফেরার টিকিটটা ক্যান্সেল করো আর প্রথম ফ্লাইট বুক করো পুনের অথবা মুম্বাইয়ের। আমরা এক্ষুনি এখান থেকে বেরোচ্ছি। এত প্রশ্ন করো না, টিকিট বুক করো। রাস্তায় আমি সব বলবো তোমাকে। ডিকে আমি কতবার বলেছিলাম যে যুবরাজকে একা ছেড়ো না, ওই সন্ধ্যার ওপরে ভরসা করো না। ওকে যতটা সাধারণ আর শান্ত মনে হয় ঠিক ততটাই ধুরন্ধর। নিজে তো মরলই, সঙ্গে আমার ছেলেটাকেও মারতে চাইছিল। যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছে এক মিনিটের জন্য শান্তি পেলাম না আমি।
এখনো তুমি সন্ধ্যাকেই দোষ দেবে? ওই পৃথিবী থেকে চলে যাবার পরেও তুমি তোমার দোষটা দেখতে পাচ্ছ না?
তুমি ওর হয়ে কথা বলা বন্ধ করলেই তোমার জন্য ভালো। যতদিন বেঁচে ছিল ততদিন এতটুকু শান্তি দেয়নি কাউকে, আর মরার পরেও কাউকে ছাড়বে না দেখছি। কিরকম বাবা তুমি? পুলিশ কেস হবে, ছেলেকে জিজ্ঞাসা করবে। ছেলের ব্যাপারে এখন না ভেবে তুমি ভালো খারাপ নিয়ে চিন্তা ভাবনা করছো। যদি নিজের ছেলের ব্যাপারে ভালো না ভাবতে পারো তাহলে ভেবো না, কিন্তু ওর ব্যাপারে ভাবার জন্য আমাকে আটকেও না। সরলা, এসো আমার সঙ্গে। শুনতে পাওনি আমি কি বলছি? চলো আমার সঙ্গে। আর সুনিতা, তুমিও।
আঙ্কেল, এবার তো সবাই এটাই ভাববে যে হয়তো সন্ধ্যাকে আমি মেরে ফেলেছি। এবার কি হবে আঙ্কেল?
ভয় পাওয়ার কিছুই নেই যুবরাজ, কিচ্ছু হবে না তোমার। মনে হচ্ছে তোমার মতোই গাড়ি খাদে পড়ার আগে সন্ধ্যাও কোথাও পড়ে গেছে, কারণ সন্ধ্যা গাড়িতে নেই যুবরাজ।
যদি সন্ধ্যা গাড়িতে থাকতো তাহলে পুড়ে ছাই হয়ে যেত যুবরাজ। গাড়িতে সন্ধ্যার কোনো রকমের চিহ্ন নেই, তার মানে সন্ধ্যা এই পাহাড়ে কোথাও পড়ে গেছে যুবরাজ।
না আঙ্কেল, আমি নিজে সন্ধ্যাকে গাড়ির সাথে খাদে পড়ে যেতে দেখেছি আঙ্কেল, ও গাড়িতেই ছিল। হ্যাঁ
না যুবরাজ, সন্ধ্যা তো এখন গাড়িতে নেই, ও গাড়িতে ছিলই না যুবরাজ। আমার মনে হয় সন্ধ্যা এই পাহাড়ে কোথাও আছে। তুমি বলেছিলে যে গাড়ি ওখানে ওপরে, ওপর থেকে নিচে পড়েছিল, রাইট?
হ্যাঁ।
তার মানে সন্ধ্যা ওপরেই কোথাও আছে। এসো আমার সাথে। যুবরাজ, সন্ধ্যা যদি গাড়ির সাথেই পড়ত তাহলে আমরা এখানেই পেতাম ওকে, আর যদি ও ওপরে পড়ত তাহলে ওর তোমার মতোই আঘাত লাগবে। আর এই পাহাড় খুবই পাথুরে, আর সন্ধ্যা একজন অন্ধ মেয়ের এতগুলো আঘাত সাথে নিয়ে পাহাড় থেকে পালানোর সম্ভাবনা কম যুবরাজ। সন্ধ্যা গাড়িতেও নেই, পাহাড়েও নেই, তাহলে ও গেল কোথায়?